আজকে আরেকটি ভক্ত কাহিনী বলবো বলেছিলাম, আমার জগন্নাথ প্রভুর একটি লীলা। জগন্নাথ প্রভু যে কত লীলা আছে তা আমরা এক এক করে জানতে পারছি। এক বৃদ্ধা বুড়িমা, তার কেউ ছিল না সংসারে, শুধু একটি গাভী মাতা ছিল। সেই গাভী এক সের দুধ হতো, অর্থাৎ চার গ্লাস দুধ হতো। তো এই বৃদ্ধা মা তিনি এই চার গ্লাস দুধের মধ্যে এক গ্লাস দুধ প্রতিদিন জগন্নাথ মন্দিরে পুরোহিতের হাতে জগন্নাথ প্রভুর সেবার জন্য তুলে দিতেন, আর বাকি তিন গ্লাস বিক্রি করে যা সামান্য অর্থ রোজগার হতো তাই দিয়েই তার অন্ন সংস্থান হতো। ঝড় জল বৃষ্টি রোদ যাই হোক, জগন্নাথ প্রভুকে এক গ্লাস দুধ দিয়ে আসতে তার কোনো দিন ভুল হয়নি। তিনি জগন্নাথ প্রভুকে এতটাই ভালোবাসতেন, এতটাই তার অটুট বিশ্বাস শ্রদ্ধা ছিল। তা প্রতিদিন বৃদ্ধা যখন জগন্নাথ প্রভুকে দুধটা দিতে যেতেন, মনে মনে ভাবতেন এতটুকু দুধ দিতেও খারাপও লাগে। তিনি দুধের মধ্যে নদী থেকে একটুখানি জল মিশিয়ে দিতেন। একদিন রাতে জগন্নাথ প্রভু সে বৃদ্ধা মাকে বলছেন, এক গ্লাস তো দুধ দিস, তার মধ্যেও আবার জল দিয়ে ফাঁকি দিস আমায়। বৃদ্ধা মা কেঁদে কেঁদে বলেন, কি করব প্রভু, তিন গ্লাস দুধ বিক্রি করে যা পাই তা দিয়ে দুবেলার অন্ন হয় না, তাই আমি এই কাজ করেছি, আমায় ক্ষমা করে দাও প্রভু। সরল মনে সরল কাজে ভগবান সব সময় খুশি হন। বৃদ্ধা ছিল অত্যন্ত সরল, তাই সে যা করেছে সরল মনেই করেছে। তো প্রতিদিন এরম জল মেশাতে গিয়ে একদিন নদী থেকে জল মেশাতে গিয়ে দুধে একটি ছোট্ট মাছ সেই জলের সাথে উঠে পড়ে। বৃদ্ধা সেটা খেয়াল করেননি। তিনি যখন জগন্নাথ প্রভুর মন্দিরে গিয়ে পুরোহিতের হাতে সে দুধটি তুলে দেন, পুরোহিত দেখতে পান সেই দুধের মধ্যে একটি ছোট্ট মাছ ঘুরে বেড়াচ্ছে। তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং বৃদ্ধাকে মানে প্রচণ্ড রকমের অপমান করে মন্দির থেকে বার করে দেন এবং বলে দেন আর যেন কোনো দিন এই মন্দিরে দেখতে না পাই। তোমার এত বড় সাহস, তুমি জগন্নাথ প্রভুর সেবায় দুধ দিশে দুধ দিতে এসেছো, তার মধ্যে মাছ।
বৃদ্ধা তো জানে না, তার তো অজান্তে হয়েছে। তিনি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসেন। সেদিন সারা দিন কিচ্ছু অন্ন জল গ্রহণ করেনি, সারা দিন কাঁদতে থাকেন। সন্ধ্যার সময়, শীতের রাত ছিল, সন্ধ্যার সময় তিনি এক সময় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। হঠাৎ কে যেন বাইরে থেকে ডাকে, কেউ আছো গো, একটু দরজাটা খোলো, বড্ড খিদে পেয়েছে, একটু খেতে দেবে কিছু? বৃদ্ধা গলার আওয়াজ শুনতে পান যে এত মিষ্টি করে, এত সুন্দর কণ্ঠস্বর, কে ডাকছে? তাড়াতাড়ি করে উঠে তিনি দরজা খুলে দেখেন এক অতিশয় বৃদ্ধ মানুষ হাতে লাঠি নিয়ে বলছেন, মা, সারাদিন আজ কিচ্ছু ভিক্ষা জোটেনি, কিছু খেতে দেবে? বৃদ্ধা বলেন, আমি তোমায় খেতে দেব? আমার নিজেরই আজকে সারাদিন কিছু খাওয়া জোটেনি, থাকার মধ্যে ওই এক গ্লাস দুধ পড়ে আছে। বৃদ্ধ জানায়, বেশ বেশ, তাতেই হবে মা, ওইটুকুই আমায় দাও। এরপর বৃদ্ধা সে বৃদ্ধকে ঘরের ভিতর নিয়ে আসেন এবং সেই দুধ তুলে দেন। পরম যত্নে আর পরম তৃপ্তিতে সেই বৃদ্ধ ওই দুধ পাল পান করেন। দুধ পান করার পর বৃদ্ধ ওই বৃদ্ধাকে বলেন, মা, আজকে রাতটুকু তোমার ঘরে একটু থাকতে দেবে এক কোনায়? বৃদ্ধা বলে, এই শীতের রাত তোমায় কিভাবে আমি থাকতে দেব? আমার নিজের সম্বল বলতে এই একটা ছেঁড়া কাঁথা, আর কিচ্ছু নেই আমার, আমি তোমায় কিভাবে থাকতে দেব? কিন্তু বৃদ্ধা বলে, দাও না মা, আমি আজ রাতে আর কোথাও যেতে পারবো না। বৃদ্ধা নিজের ছেঁড়া কাঁথাটাই ওই বৃদ্ধের হাতে তুলে দেয়। পরদিন সকাল হতেই বৃদ্ধার ঘুম ভাঙতেই দেখে সে বৃদ্ধ আর ঘরে নেই, কাঁথাটাও নেই। বৃদ্ধার একটু হাসি পায়। তিনি ভাবেন, হায় ভগবান, থাকার মধ্যে আমার সম্বল ওই ছেঁড়া কাঁথা, সেটাও চুরি করে নিয়ে গেল। এরপরেই বৃদ্ধা নিজের দিকে তাকিয়ে দেখেন তার গায়ে এক দামি শাল জড়ানো, সেই শালের মধ্যে দামি দামি মণি মুক্তা হিরে জহরত লাগানো। শালটি দেখেই বৃদ্ধা চিনতে পারেন। তিনি চমকে ওঠেন, কি, এই শাল তো আমি প্রতিদিন মন্দিরে গিয়ে জগন্নাথ প্রভুর গায়ে দেখেছি, এই শাল আমার গায়ে কেন? যখন প্রভুর গায়ে এই শাল খুঁজে পাওয়া যাবে না, তখন রাজার কাছে এই খবর যাবে। রাজা যখন দেখবে আমার কাছে এই শাল, ভাববে আমি দরিদ্র, নিশ্চয়ই আমি চুরি করেছি, আমাকে রাজা মৃত্যুদণ্ড তো দেবেনই, তার চেয়ে বরং আমি নিজেই শালটা নিয়ে গিয়ে রাজাকে সব জানাই। সেই মতন বৃদ্ধা শালটিকে পুটলি করে নিয়েই রাজপ্রাসাদে গিয়ে হাজির হয় এবং রাজাকে সমস্ত ঘটনা বলে। রাজা খবর পাঠান মন্দিরে পুরোহিতের কাছে। পুরোহিত সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে দরজা, মন্দিরের দরজা খুলে দেখেন সত্যি জগন্নাথ প্রভুর গায়ে সেই শাল নেই, যেই শাল ওই রাজারই দেওয়া, মণিমুক্তা খচিত। এরপর পুরোহিত যখন জানতে পারেন যে এই শাল ওই বৃদ্ধার কাছ থেকে পাওয়া গেছে এবং সমস্ত ঘটনা জানতে পারেন, তখন পুরোহিত বুঝতে পারেন যে এই বৃদ্ধা মা কত বড় ভক্ত, কতটা ভগবানকে ভালোবাসেন জগন্নাথ প্রভুকে, আর তাকে আমি এত অপমান করে মন্দির থেকে বার করে দিয়েছি। রাজা সমস্ত ঘটনা শুনে বুঝতে পারেন স্বয়ং জগন্নাথ প্রভুই ওই বৃদ্ধার ঘরে এসেছিলেন, তাকে কৃপা করেছেন। এরপর রাজা ওই বৃদ্ধাকে নিজের রাজপ্রাসাদের ভিতর থাকার ব্যবস্থা করে দেন এবং এরপর যতদিন ওই বৃদ্ধা বেঁচে ছিলেন তাকে আর কোনো কষ্ট ভোগ করতে হয়নি। তিনি জগন্নাথ প্রভুর সেবা করে, ভজন করে দিন কাটিয়েছেন। তা আমরা দেখলাম সত্যি সত্যি যদি সরল মনে অটুট বিশ্বাস নিয়ে ভগবানকে ভালোবাসা যায়, তাকে ডাকা যায়, তার সেবা করা যায়, তবে তার কৃপা অবশ্যই লাভ হয়। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় জগন্নাথ।